Darvit নিয়ে ডিভিশন বেঞ্চে রাজ্য সরকার, রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিআইজি সিআইডির বিরুদ্ধেও রুল জারি হয়। রাজাশেখর মান্থার নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা। ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করার অনুমতি চাইল রাজ্য। মামলা করার অনুমতি প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের। দাড়িভিট নিয়ে ডিভিশন বেঞ্চে গেল রাজ্য সরকার। রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং ডিআইজি সিআইডির বিরুদ্ধেও রুল জারি করা হয়। রাজাশেখর মান্থার নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে মামলা। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী। অর্ণবাংশু, রাজাশেখর মান্থার নির্দেশকে চ্যালেঞ্জ করে এবার ডিভিশন বেঞ্চে গেল রাজ্য। জানতে চাইবো তোমার কাছ থেকে এই বিষয়ে আরো।
দেখো, দাড়িভিট নিয়ে গত সপ্তাহে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা নির্দেশ দিয়েছিল। কেন নির্দেশ মানা হয়নি, 10 মাস পরেও কেন এনআইএ কে সিআইডি তথ্য হস্তান্তর করেনি, নথি হস্তান্তর করেনি, সেই জন্য কিন্তু রাজ্যের মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং এডিজি সিআইডির বিরুদ্ধে court of contempt rule issue করা হয়। যদিও এই রুল ইস্যুটা কিন্তু অন্যান্য ক্ষেত্রের মতো স্বাভাবিক নয়, একটু কিছু রিল্যাক্সেশন রয়েছে। তবে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার এবার ডিভিশন বেঞ্চে দ্বারস্থ হলো। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তারা মামলা করার অনুমতি চাইছেন। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ মামলা করার অনুমতি দিয়েছে। সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহে শুক্রবার এই মামলা শুনানি হতে পারে ডিভিশন বেঞ্চে, বা কালকে হতে পারে ডিভিশন বেঞ্চে মামলা শুনানি।
ধন্যবাদ তোমাকে অর্ণবাংশু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.